একটি জমি করি আমি চাষ সেই জমির মালিক আমি আপনার রেজা নাই আরে জবর দখল করতে চাই আমার ছোট ভাই সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি সেই ছোট ভাইয়ের ফাঁদে পড়ে কান্দি আমি জারে জারে আমি এখন কোথায় যাই ও সি ভাই একটা সই চাই ও সি ভাই আমি বিচার চাই দিলা আমি কথায় আপনারে দিলা আমি কথায় আপনারে বিচার এইবার করব আমি জন্মের তরে হায় রে দিলা আমি কথায় আপনারে চাচা আপনি বসেন একটু কানে কানে শোনেন দিমু আমি সই তার মাল পানি ডাকই কলম ধৈরা দিমু সই দলিলের কাগজ কই দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন কথা শুহু নাইলে নসি সার ওই ওসি এত চাচা জান চাচা জান চাচা জান আপনি এই ডাকি শুনান আমার সাইনের নাই কি দাম এত সস্তায় পাইতে চান চাচা জান আমি গরি এসেছি আপনার কাছে ভি পদে পোহড়িয়া

নাপাইলে পাইলে যাব কথা একটু দয়া করে নামা মা কন্দনায়ার সা সাজান যাচ্ছে তা দিয়া যান সাইন করাইয়া দলিল নিয়া হাসতে সোইলা যান কন্দনায়ার সা সাজান শুনো শুনো ইয়া এলাহি আমার মো শোনো আমার মন যাও আমি সাহিলাম জেইডা খুশি পাইয়া সেইডা বলেন সা সাইন আপনার লাগবে কয়ডা বলেন সাসা সাইন আপনার লাগবে কয়ডা কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া পকেটে যা ছিল ছবি সারে গেছে লইয়া কারে দেখাবো মনের দুঃখ গো আমার মনের মাঝে রং লেগেছে আমার মনের মাঝে রং লেগেছে সাসার টাকা মেরেছি মেরেছি বুড়া সাসারে বেকুল বানাইছি ও বন্ধুরে কেমনে তারে ফান্দে ফালাইছি মনে বড় আশা ছিল পকেটটা গরম হবে আজকে আমার আশা হলো পূর্ণ হুম একা বসে কেন এত খুশি রে গুনতে তুই টাকা ও একা একা বসে কেন এত খুশি রে গন্ত তুই টাকা ওরে সব টাকা তুই একা মারি শি নে ভাগ দিস মোরে সব টাকা তুই একা মারি শি নে টাকার ভাগ দিস মরে কত কষ্টে সার সি টাকা কত কষ্ট সাথে মনটাও বাঁকা কত কষ্টে সার সি টাকা ঘুষ খাইছো নিজের চোখে দেখা ফলাইছি আরে কত লইছো তাও আমি বুঝা ফলাইছি আমার সাথে बाटवारी যোদি কর ভাই কালবাদে পশু দেখবা চাকরি তোমার নাই আরে বাদে পশু দেখবা চাকরি তোমার নাই টাকা ওর দেখ লয় আমায় ক্ষমা কইরা দেন ওর দেখ লয় আমায় ক্ষমা কইরা দেন আবার পাইলে আপনারে দিইমু সার আবার পাইলে তুমি এর আপনার ঘুষ খাইলে ঘুষের অধেক টাকার ভাগ না দিলে চাকরি যাইবে জহন মের তরে তোমার চাকরি যাইবে জহন তরে আপনি রাগ হন কিংবা খুশি হন অর্ধেক টাকা লইয়া যান এইবার একটা খুশির হাসি দেন এই লন আপনারে দিলা। মোরা পেটের ভুড়ি বাড়াবো বলে ধান্দা করি মোরা পেটের ভুড়ি বাড়াবো বলে ধান্দা করি মোদের ঘুষের টাকার জন্য আজি গাড়ি বাড়ি মোদের ঘুষের টাকার জন্য আজ জমিদারি মোরা পেটের ভুড়ি বাড়াবো বলে ধান্দা করি মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি মোরা পেটের ভুড়ি বাড়াবো বলে ধন্দা করি সার কয়ে গেল আর দিন ঘুষ খাইও না কেন কয়ে গেল সেই কথা তো কয়ে গেল না ঘুষ যদি পৃথিবীতে নাই থাকতো সারের ভুড়ি আমার ভুড়ি কি করে হতো আমি আর খাবো না ঘোষের টাকা তহু বা আমি আর খাবো না ঘুষের টাকা তহু করেছি হালাল পথে ইনকাম করব নিয়ত করেছি আমি হালাল রুজি ইনকাম করব নিয়ত করেছি আমি আর খাব না ঘোষের টাকা তহু করেছি আমি আর খাব না ঘোষের টাকা তহু করেছি